ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। হনুমানজির এই মন্ত্র সম্পূর্ণ শোনার আগেই সুসংবাদ পাবেন, অথবা এই মন্ত্র যারা পাঠ করতে পারবেন তাদের পতিত হনুমানজির খুবই প্রসন্ন হবেন। বজরঙ্গবলীর এই মন্ত্রকে দুঃখনাশক, বিপদনাশক, সংকটনাশক এবং স্বপ্নপূরণ এর মন্ত্র হিসাবে বিবেচনা করা হয়। এই মন্ত্রটি একশো আট বার শ্রবণ করতে হবে। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক সাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনির সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ।
ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ। ওম হনুমতে ভক্ষ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ।
ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুত গোসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। জয় শ্রীরাম, জয় হনুমান। এভাবে আপনারা হনুমানজির এই মন্ত্র একশো আটবার শ্রবণ করবেন।